বিস্কুট এখন বাসাতেই এত বেশি পারফেক্ট হচ্ছে যে ভাবছি বাইরে থেকে বিস্কিট খাওয়ার দিন হয়তোবা শেষ। এখন না যখনই সময় পাবো বাসাতে একটু বিস্কিট বানিয়ে একদম পাঁচ ছয় দিনের জন্য সংরক্ষণ করে রেখে দিব। চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়েছি, আইসিং সুগার দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ লবণ দিচ্ছি চিমটি মতো, দিয়ে এটাকে আমি তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আচ্ছা, পরিমাণ যদি বাড়িয়ে বিস্কিট করতে চান তাহলে একটু পরিমাণটা সব কিছু বাড়িয়ে নেবেন। এখানে আমি এক কাপের কম আটা দিয়েছি, সরি ময়দা দিয়েছি, আর দিয়েছি হলো বেকিং পাউডার এক চা চামচ পরিমাণ। দিয়ে এটাকে চালনিতে চেলে এক টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। তারপরে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি বা দুধ বলেন কোনো লিকুইড ইউজ করা যাবে না, এই তেলের সাথেই কিন্তু ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে। প্রথমে কিন্তু একটু ছেড়ে আসতে পারে, পরে কিন্তু খুব সুন্দরভাবে এটা মেখে নেওয়া যাবে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আমি এটাকে আবারও একটু মেখে নিয়ে একটা যেভাবে বিস্কিটের শেপ দিব ঠিক ওই পরিমাণে হাতে একটা করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইটা যে কোনো শেপ দিতে পারেন, কেউ দিতে পারেন তিন কোনা, কেউ আর কি চার কোনা, মানে যার যেভাবে ভালো লাগে এইভাবে আমি বিস্কিটগুলোকে দিয়ে দিলাম। আমার চ্যানেলে কিন্তু আরও একটি বিস্কিটের রেসিপি দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন চাইলে। এখন আমি একটা ডিমের হলুদ অংশটাকে একটু গুলিয়ে নিলাম। এখন আমি বিস্কিটের উপরে হলুদ অংশটাকে বিরাজ করে দিব। এতে করে না উপর থেকে কালারটা সুন্দর আসবে। উপরে যে একটা লাল লাল টাইপের কালার দেখলেন, সেই কালারটা কিন্তু এই ডিমটার কারণেই এসেছে। আচ্ছা, এটার কালার আমি যেমন চেয়েছি ঠিক এই জন্যই উপরে দিলাম। আপনারা যদি সাইড দিয়েও কালার চান সেই ক্ষেত্রে সাইড দিয়েও ডিমটা ব্রাশ করে দিবেন। উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারেন। ফ্রি হিটেড ওভেনের ভেতরে আমি এখন ট্রেটা বসিয়ে দিলাম। এটাকে বিশ মিনিটের জন্য, এই যে এখন আমি টেম্পারেচারটা দেখাইয়ে দিব, এই টেম্পারেচারে দিয়ে দিতে হবে। আর চুলাই করতে চাইলে এটাকে আধা ঘন্টার জন্য চুলায় দিয়ে দিতে পারেন। আমার আরেকটি বিস্কিটের রেসিপি দেওয়া আছে, সেটা আমি চুলায় ব্রেক করে দেখিয়েছিলাম। এই যে বিশ মিনিট পর আমি ট্রেটাকে বের করে আগে ঠান্ডা করে নিব। গরম অবস্থায় কিন্তু কোনোভাবেই মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। মানে গরম অবস্থায় কিন্তু বিস্কিটটা মূলত নরম থাকে। গরম অবস্থায় হাত দিলে বুঝবেন যে এটা মনে হয় হয়েই মানে এখনও হয়নি, এরকম একটা ভাব হবে। কিন্তু এটা ঠান্ডা হলেই খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। এই বিস্কিট যদি কাউকে খেতে দেন বুঝবেই না এটা বাসার তৈরি না বাহিরের কেনা বিস্কিট। এই তো দেখেন, দেখিয়ে দিলাম ভিতরটা খুব সুন্দর মতো বিস্কিটটা রেডি হয়ে গেল।